Friends, welcome back to my channel. আজকে হচ্ছে রবিবার, আর আজকে মনে হয় চোদ্দো তারিখ। তো আজকে সেই দিনটা, আজকে একটা স্পেশাল মানুষ আসবে যেখানে ফাংশান হয়। তো সেটা হলো ঋষি। যে দেখবে তোমরা জি বাংলায় যে সারেগামা পায়ের অনুষ্ঠানটা হতো না, সেখানে ও গান গাইতো মনে হয় দু তিন বছর আগে, তাই না মা? দু দু বছর নাহলে তিন বছর আগের এপিসোডে ও এসেছিল, মানে ওই সারেগামা পায়ে ও ছিল। তো ওই আসবে। আর একটা কে বললো সিঙ্গার আসবে, আমার ঠিক নামটা এখন মনে পড়ছে না, আমি বোন বলছিল, তো আমি বাড়িতে ওই বাড়িতে যখন যাব তখন বলে দেবো যে কে আর একজন আসবে। তো ওই তারা এরা দুজনে আসবে, আর তার সাথে আরও কিছু হবে সেসব জানি না। আমরা পাঁচটার মধ্যে আজকে ওই বাড়ি চলে যাব, ওই জন্য সকালবেলা মেয়েটা আজকে সব কাজ সেরে রাখছে। ওদের জল খাবারও খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট ওর ওরও খাওয়া হয়ে গেছে, ওর বাবারও খাওয়া গেছে। ওরা দুজনে, ওর বাবা বেরিয়ে গেছে কাজে, আর মেয়েটা এখন প্রজেক্ট করছে, তারপরে পড়বে। আর আমারও সব পুজো টুজো হয়ে গেছে, আমি এবারে খাবো। তো চলো আজকে ব্রেকফাস্টে কি করিয়েছি তোমাদের। এই যে আজকে ব্রেকফাস্টে করেছি ডিম পাউরুটি, ওদের খাওয়া হয়ে গেছে, আমার জন্য এটা। এই যে মেয়েটা এখানে একটু নদী আঁকছে, এবারে নদীটা আঁকবে, এঁকে রং করবে, করে নিক, তারপর তোমাদের দেখাচ্ছি। এতক্ষণ ধরে প্রজেক্টের কাজগুলো করা হচ্ছিল, বাবা এসছিল, এসে মাংসটা দিয়ে গেল আর ভাজা দিয়ে গেছে একটা, তোমাদের দেখাচ্ছি। আর তারপরে এসে বাবা একটু হেল্প করলো, তোমাদেরও সেটাই দেখাচ্ছি কী কী হয়েছে। এখনও পুরোটা হয়নি, এখনও একটু বাকি রয়েছে। বাবা বলেছে কালকে এসে করে দেবে, কারণ ওই প্রজেক্টটা মঙ্গলবার নেবে, তো ওই জন্য হাতে আর একটা দিন সময় আছে। আর বোনও ওখান থেকে ফোন করে বাবাকে ডাকছে যে তাড়াতাড়ি আসো, খেতে হবে, কারণ ওবেলা আবার ফাংশান দেখতে যাবে, একটু খেয়ে একটু রেস্ট নেবে, তো ওই জন্য ডাকছে বলে বাবা চলে গেল। আর আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েই গেছে, আর মাছটা হচ্ছে আমার বরের জন্য মাছের তেল ঝাল করে দিচ্ছি, তোমাদের দেখাচ্ছি, আর ওটাও দেখাবো যেটা করেছি। মেয়েটা এই চান করে এলো, এবারে খেতে বসবো। খেতে বসে মেয়েটা আবার খেয়ে দিয়ে উঠে প্রজেক্টের লেখাটা লিখবে, আর আমি ওর স্কুলের একটা লেখা আছে একটুখানি বাকি আছে, আর ওটা লিখে দেবো। তারপর আবার বিকেলবেলা আবার যাবে প্রোগ্রামে।
লিখবো না।
আর একটা জেরক্সটা ওর বাবা করিয়ে এনেছে, একটু গন্ডগোল হয়েছে বলে আর একটা ওটা আবার করতে যেতে হবে, আবার একটা ফ্যাচাম, ভালো লাগছে না গো আর। তো চলো আর কথা বাড়াচ্ছি না, কারণ রান্নাটা হয়েই এসছে, এবারে খেয়ে নিই। এখানে ভাতটা হচ্ছে, হয়েই গেছে, এবার ফ্যানটা ঝাড়বো। আর এখানে মাছের ঝালটা হচ্ছে, এখানে রয়েছে মাংসটা, আর এটা হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা।
ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা, আমাদের পাঁচটায় বেরোবার কথা ছিল, অলরেডি সাড়ে ছটা বেজে গেছে। বোন প্রায় তিনবার ফোন করে নিয়েছে, বলছে তাড়াতাড়ি এলে আয়, নাহলে আমরা গিয়ে বসে পড়ছি, তোদের জায়গা রাখতে পারবো না। সত্যি মানে আজকে প্রচুর লোক হবে না, ওই জন্যে কী করবো বলো না, কালকে প্রজেক্টটাও নেবে, আর মেয়েটার লেখাটা তাও আমি একটুখানি লিখে দিলাম, এখনও শুধু নাম লেখাটা বাকি আছে। আমি বললাম নাম লেখাটা আর মানে ছবি আটকানোটা এসে করে নিবি, তাড়াতাড়ি হয়ে যাবে। ও যতক্ষণ করবে ততক্ষণ বেগুনটা ভেজে নেবো, তাহলে রাতে খাওয়ার জন্য যে বেগুনটা ভাজো সেটা হয়ে যাবে একবারে। তো চলো আর যা যাওয়া যাক, আর বেশি কথা বাড়াচ্ছি না, অলরেডি অনেক দেরি, জানি না এখন বসতে পারবো কি না। চলো এখন এসছি জেরক্সের দোকানে, ওর কিছু প্রিন্ট আউট বাকি রয়ে গেছে, আর সব ভুলভাল করে ফেলেছিল এগুলো যেগুলো বের করেছিল, তো আবার নতুন করে সেগুলো আবার করাতে এসছি। আর ওইদিকে ফাংশান জানি না চালু হয়েছে নাকি, এখনও ঢুকেনি, এই একবারে করিয়ে নি ঢুকবো, কারণ যখন বাড়িতে ঢুকবো না তখন সাড়ে দশটা অলরেডি বেজে যাবে, দোকানটা যদি বন্ধ হয়ে যায় তো ওই জন্য করিয়ে নিচ্ছি। যে আমি এসে গেছি বাপের বাড়িতে, এবারে সবাই মিলে যাচ্ছি। মেয়ে আসছে, ঘরে আছে, বললো জায়গাটা গিয়ে রাখ, আমি যাচ্ছি। চ যাওয়া যাক। বৌদিও যাচ্ছে আমাদের সাথে আজকে। আর তিন্নি খুব মিস করছে, তিন্নি আগের বছর এখানে ছিল, আমাদের সাথে গেছিল, আমরাও খুব তিন্নিকে মিস করছি।
দেখো স্টেজটা কি সুন্দর সাজিয়েছে, মানে তিন দিন যে ফাংশান হলো, তিন দিনের স্টেজ তিন রকমভাবে করেছিল এরা, মানে খুব ভালো লাগে। প্রতি বছর এরকম হয় তো, আর তিন দিন ধরেই হয় প্রতি বছর। দেখো এবারে আস্তে আস্তে সব প্রোগ্রাম শুরু হবে, তোমরা দেখতে থাকো।
यत्क्रौञ्चमिथुनां लेखमवधि काममोहितम्।
আলোয় আলোকময় করে ফেলে আলো আলো আলোয় আলোকময় করে ফেলে আলো আলো। আমার নয়ন হতে আধার মিলালো মেলালো, আলোয় আলোকময় করে পেলে আলোর আলো আলো।
সুমনা বোধক আমাদের ক্লাবের সদস্য, ও তুলে দিচ্ছে উত্তরীয়। সৌরভ পালের বদলে সৌরভের মা এসেছেন, আর একটি স্মারক আমাদের ক্লাবের পক্ষ থেকে তুলে দিচ্ছি। আর স্বামী বিবেকানন্দের আমরা ক্যালেন্ডার করেছিলাম, সেই ক্যালেন্ডার আমরা তুলে দিচ্ছি। চন্দ্রনাথ সরকারকে।
এই যে ঋষি চক্রবর্তীর গাড়ি চলে এসছে, কিছুক্ষণ পরেই ঋষি এবারে স্টেজে উঠবে, তোমরা দেখতেই পাবে।
আমি একটু সময় চেয়ে নিচ্ছি।
আর ইনি যে গাইছেন ইনি হচ্ছেন আমাদের মা, মানে পাড়ায় থাকে, খুব ভালো গান গায়। তোমরা এবার ওদের গান, ওনার গানটা শোনো।
বহুদূর থেকে কথা দিতে তুমি যে আমার জীবন চাই না তো কিছু আর। বহুদূর থেকে কথা দিতে উপহার। এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া মোর আপন, আমার যে আর কেউ নাই। সঙ্গী আমরা মোর সঙ্গী, লিখে রাখো আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানেই থাকো। ও
এই যে তোমাদের বলেছিলাম সকালবেলায় আর একটা সিঙ্গার আসবে, ইনি হচ্ছেন সেই, ইনি হচ্ছেন তনুশ্রী পল্লী।
আমি সামনে অনেক অনেক সুযোগ পাচ্ছি, সবাইকে আমার তরফ থেকে অনেক আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। বড় আমার প্রণাম নেবেন, ছোটদের অনেক ভালোবাসা। আজকে কি বলবো, আমি এখানে নেই, সবাইকে আমি অনেকে হয়তো চিনতে পারবে।
তোমরা হয়তো সবাই অনেকেই চিনতে পারবে।
আর নিজের এলাকায় এসে গান শোনানোর আনন্দ আলাদা, ভুল ত্রুটি হলে নিজের মতো করে ক্ষমা অর্চনা করে দেবেন।
তো এনার গান এবার তোমরা শোনো।
আজকে এসেছি আমি ইউনাইটেড
বলো ওদিকে যেতে।
তোমায় সুস্বাগতম, এসো এসো হে তোমার।
আমরা এই একটু আগে একটু চা খেলাম, তারপরে খেলাম নিমকি, আর এখন একটু মেয়েটাকে ঘটি গরম কিনে দিয়েছি। এই যে মেয়েটাকে একটু ঘটি গরম কিনে দিয়েছি। আর এখানে সব বসে আছে লাইন দিয়ে, খাওয়া চলছে এদের, এসব খাচ্ছে, ঝুড়ি ভাজা খাচ্ছে মা।
এই যে ঋষি চক্রবর্তী, দেখো আমরা সব ফটো তোলার জন্য চলে।
ঋষি চক্রবর্তী এসে গেছে, কিছুক্ষণের মধ্যেই মঞ্চে উঠবে, তোমরা দেখতেই পাবে, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। ওর সাথে আমরা কটা ফটো তুলেছি, সবটাই তোমাদেরকে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
বিশুর কাছে যাই।
সবাই হাততালি, শিল্পী ঋষি চক্রবর্তী। সবাই একবার জোরে হাততালি শিল্পীর জন্য। শিল্পী ঋষি চক্রবর্তী আপনাদের আমাদের মঞ্চে এবার অনুষ্ঠান করবে শিল্পী ঋষি চক্রবর্তী।
ও ঋষি,
হ্যালো চেক। অভিনন্দন, ভালোবাসা এবং প্রণাম আমাদের দলের সবার পক্ষ থেকে, প্রত্যেকের পক্ষ থেকে প্রণাম জানাই আপনাদের সকলকে। আশা করি আপনাদের নতুন বছর ভালো কাটছে এবং আমরা কামনা এটাই করব যে নতুন বছর সবার খুব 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 ভালো কাটুক, আনন্দে কাটুক, সুস্থভাবে কাটুক, আর ঠিক এরকম ভাবে সবাইকে নিয়ে ভালোবাসায় কাটুক।
ভালো কাটুক।
আর সত্যি একটা অন্যরকম অভিজ্ঞতা হলো আজ এখানে আসার পর।
ফটো তুললি?
ঠিক এরকম ভাবে মঞ্চে আসাটা খুব কম জায়গায় হয়েছে, খুব কম। তো আগেই অনেক অনেক ধন্যবাদ জানাই কমিটির সকলকে, সকল সদস্যদের অনেক ধন্যবাদ সবার পক্ষ থেকে। সদস্যরাও আছেন, বাহ। সবাই আসর সেটা শুরু করব।
নাড়াচ্ছিস কেন?
বন্দনা গান, বাংলার লোকগান, মায়ের গান।
কি
বলি ভৈরব দিয়াছে তালি, আর মহানন্দে নাচে কালী। বলি ভৈরব দিয়াছে তালি, আর মহানন্দে নাচে কালী। হরে মন্দিরায় টুমু টুমু বাইজাছে সরিন্দা কুমার, দেখো কার মায়ার।
কানে লাগ
চাতক প্রায় নিশি আর চেয়ে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, ওই আমি হব বলে চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল আর গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। একসঙ্গে মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। বলতে পারিনি তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। জানা তো শোনা না, এটা একসাথেই গাইবো, হ্যাঁ সবাই মিলে আনন্দ করবো, মজা করবো। চলো one two one two three four. তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মোর পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি বসন্তকালে তোমায় বলতে পারি। একজনের ছবি আঁকে মনে, আরে ও আরেকজনে বসে বসে রং মাখে ও মন, আবার সেই ছবি খান নষ্ট করে কোন জনা কোন জনা, দেখো সেই ছবি খান নষ্ট করে আরে কোন জনা কোন জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন না জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হায় মনে জানো না, তোমার ঘরে বাস করে কারা হায় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা জানো, তোমার ঘরে বসত করে কয়জনা।
আরে আলোটা বন্ধ করো।
লাল পাহাড়ি দেশে যা রাঙ্গা মাটি দেশে যা, লাল পাহাড়ি দেশে যা রাঙ্গা মাটি দেশে যা, কিন্তু তোকে মানাইছে না গো, আর একেবারে মানাইছে না গো। লাল পাহাড়ি দেশে যা রাঙ্গা মাটি দেশে যা, লাল পাহাড়ি দেশে যা রাঙ্গা মাটি দেশে যা, কিন্তু তোকে মানাইছে না গো, আর একেবারে মানাইছে না গো। বলি সেখানে গেলে মাদর পাবি, মে মরদের আদর পাবি, সেখানে গেলে মাদর পাবি, মে মরদের আদর পাবি, লাল পাহাড়ি দেশে যা প্রাণ বাঁচে না, ওই আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, ওই আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আরে না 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 বন্ধু বিনে প্রাণ বাঁচে না, ওই আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
প্রাণ বাঁচে না,
ঘরে আছে কুলবধূ হস্তের আসর মধু, কি মধু খাওয়াইল জানি না, ঘরে আছে কুলবধূ হস্তের আসর মধু, কি মধু খাওয়াইল জানি না, এগো কি মধু খাওয়াইল জানি না, এগো কি মধু খাওয়াইলো জানি না, আরে না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, ওই আমি রব না রব না গৃহে বন্ধু বিনে প্রাণ বাঁচে না। ভাইবে রাধার মন বলে প্রেমানলে অঙ্গ দলে জ্বলছে আগুন আর তো নিভে না। ভাইবে রাধার মন বলে প্রেমানলে অঙ্গ দলে জ্বলছে আগুন আর তো নিভে না, এগো জ্বলছে আগুন আর তো নিভে না, এগো জ্বলছে আগুন আর তো নিভে না। আরে না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, ওই আমি রব না রব না গৃহে বন্ধু বিনে প্রাণ বাঁচে না। তোমরা কুঞ্জ সাজাও গো আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে যায় তারে তোমরা কুঞ্জ সাজাও গো আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো আজ আমার প্রাণনাথ।
এই যে এবারে বাড়ি চলে যাচ্ছি, সাড়ে দশটা বাজে, অনেকটা দূরে যেতে হবে।
আনন্দের দিন, দুঃখ কিসের? না না দুঃখ আমার এরকম করে বললে হবে না।
দূর বলতে কি ওই ওই পাড়ায় যাবো জানি, কিন্তু রাত্রির হলেই না ওই পাড়ায় কুকুরগুলো ডেঞ্জার হয়ে যায়।
খুব গুরুগম্ভীর গলা একটা ভদ্রলোকের,
তো ওই জন্যে বাবাও একটু মানে বলছে অনেকটা রাত হয়ে গেছে যা, আর কাল সকালে মেয়েটার স্কুল আছে, তো ওই জন্যে যাচ্ছি।
তাকিয়ে আছে খুব গুরুগম্ভীর গলা।
তো চলো বাড়ি গিয়ে ব্লগটা শেষ করবো।
এবার হ্যালো বলো দেখি।
গুড মর্নিং ফ্রেন্ডস, কালকে রাতে আর ভিডিওটা এসে শেষ করতে পারিনি। তোমাদের বললাম ওখানে যে আমি বাড়িতে গিয়ে শেষ করব, কিন্তু আর পারিনি, কারণ এসেই একটু বললাম না যে এসে বেগুন ভাজতে হবে খাওয়ার জন্য। তো যেহেতু আমার বর মাংস খায় না, তা ওর জন্য তো করে দিতেই হবে। তো ওইটা করলাম, করতে করতে তখন কটা বাজে, এগারোটা পনেরো। তারপর আমরা খেতে বসলাম। মানে এত রাত্রিরে খেয়েছি না, ঠিকমতো মানে হজমও হয়নি, সারা রাত পেট ব্যথা হয়েছে, মানে দুজনেরই, আমারও হয়েছে আমার বরেরও, কী জানি কেন জানি না। সাড়ে দশটায় খাই, সেই জায়গায় এগারোটা পনেরো বেজে গেছিলো। আর তার উপরে অতক্ষণ ওখানে বসেছিলাম, এমনিতে ভালোও লাগছিলো গানগুলো শুনতে, ঋষির গান শুনতে কারই না ভালো লাগে বলো না। তো ওই জন্য আর তখন এসে আর ভালো লাগছিল না। তারপরে মেয়েটার প্রজেক্ট বাকি ছিল, আজকে যেহেতু জমা নেওয়ার কথা ছিল, তো মেয়েটার প্রজেক্ট বাকি ছিল, ওটা এসে কমপ্লিট করলাম। সেই রাত সাড়ে বারোটা অবধি প্রজেক্ট কমপ্লিট করে আমরা দুজনে শুতে গেলাম, আমি আর মেয়েটা, খাওয়া দাওয়ার পরে। কিন্তু কি ফল হলো, আজকে মেয়েটা সকালবেলা উঠে বললো, মা আমার শরীরটা ভালো লাগছে না, আমি যাবো না। বলছি কী রে, আজকে যে প্রজেক্ট জমা নেবে বললো, তাহলে কি হবে, তুই তাহলে আজকে যদি না যাস তাহলে কবে নেবে? বললো অন্য দিন নিয়ে নেয়। আর ঠিক আছে থাক, শরীরটা যখন ভালো লাগে তাহলে শুয়ে থাক, কালকে যাবি।
কালকে স্কুল যাবে, আজকে গেল না, আজকে এখনও ঘুমোচ্ছে। আর কালকে রাতে রুটি কিনে নিয়ে এসেছিলাম, মানে আর ভালো লাগছিল না। বাবাকে বলে রেখেছিলাম যে বাবা তুমি একটু রুটিটা কিনে রাখবে, একবারে নিয়ে চলে যাবো। আর মাও কালকে ছিল না, মা থাকলে তো রুটি করেই দিত, আগের দিন তো রুটি করেই দিয়েছিল মা। মা কালকে সকালবেলা অমরধামে গেছিলো, তো ওইখান থেকে একটু ভোগ নিয়ে এসেছিলো, ওই ভোগও দিয়েছিল, সব মিলিয়ে গুছিয়ে খাওয়া হয়ে গেল। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।